একটি সুন্দর গ্রামে কাক আর টিয়া পাখির বাস ছিল। কাক ছিল কালো, টিয়া ছিল রঙিন আর মিষ্টি গলার। দুজনের মধ্যে বন্ধুত্ব ছিল গভীর, কিন্তু স্বভাব ছিল একেবারে আলাদা। কাক সবসময় ডাকাডাকি করে হইচই করত, আর টিয়া মিষ্টি কণ্ঠে গান গেয়ে সকলকে আনন্দ দিত। একদিন গ্রামের বাচ্চারা টিয়া পাখির গান শুনতে এসে বলল, টিয়া দিদি, তোমার গলা কত মিষ্টি, তুমি না থাকলে আমরা কেমন করে হাসি। কাক এটা শুনে মন খারাপ করল। সে ভাবল, আমাকে তো কেউ ভালোবাসে না, সবাই শুধু টিয়াকেই চায়। টিয়া কাকের মন খারাপ বুঝতে পেরে তার পাশে বসল। সে বলল, বন্ধু, তুমি না থাকলে আমি বাঁচতে পারতাম না। তুমি আকাশ থেকে বিপদ দেখাও, আমাকে রক্ষা করো। গান হয়তো আমি গাই, কিন্তু সাহসের কাজ তুমি করো। ঠিক তখনই এক শিকারী ফাঁদ নিয়ে এলো। টিয়া ভয় পেয়ে গেল। কাক আকাশ থেকে জোরে ডাকাডাকি করে গ্রামের মানুষদের ডেকে আনল। তারা এসে শিকারীকে তাড়িয়ে দিল। টিয়া আনন্দে কেঁদে ফেলল আর বলল, দেখলে কাক ভাই, তোমার ডাকই আজ আমার জীবন বাঁচাল। এরপর থেকে গ্রামে সবাই বুঝল, শুধু সৌন্দর্য বা মিষ্টি গলা নয়, কাকের মতো সাহসী বন্ধু থাকাও জীবনে বড় আশীর্বাদ।